মধু অনেক বড় একটা আল্লাহ তাআলার নেয়ামত। আপনি যখন নিবেন, 2, 4, 5 টাকা বেশি দিয়ে মধুটা আপনি ক্রয় করেন। সাধারণত আমরা এই মধুটা আমাদের ছোট সন্তান এবং বৃদ্ধ মা বাবার জন্য বাজার থেকে ক্রয় করে থাকি, কিন্তু সেই মধুটা চড়া দামে কিনেও আমরা খাঁটি মধু পাচ্ছি না। অর্ডার করার দায়িত্ব আপনার, খাঁটি মধু আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের হাতে চলে এসেছে বর্তমান সিজনের একদম নতুন লিচু ফুলের মধু। আল্লাহ তাআলা এই মধুকে তার প্রিয় বান্দাদের জন্য, মুমিন বান্দাদের জন্য খাবার হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু বাদে সকল রোগের ঔষধ হলো এই মধু। আমাদের মধুর কোয়ালিটি যদি দেখাই, একটু কাছে আসেন, দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি সম্পন্ন আমাদের এই মধুটা। আলহামদুলিল্লাহ, অসাধারণ, এক কথায় অসাধারণ টেস্ট। এই যে সদ্য লিচু ফুলের মধু, একদম নতুন সিজনের, বর্তমান সিজনের লিচু ফুলের মধু। আপনার সন্তানকে যখন খাওয়াবেন, তখন আপনি ভালোটা বাজার থেকে ক্রয় করেন। আমরা 100% ন্যাচারাল, নির্ভেজাল এবং গ্যারান্টি সহকারে আমরা সারা বাংলাদেশে 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া মধু পৌঁছে দিচ্ছি। এজন্য অর্ডার করার দায়িত্ব আপনার, খাঁটি মধু, খাঁটি পণ্য আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব
আমাদের, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।